Assalamu alaikum, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য। আজকে আমি রান্না করব চিরুকেল দিয়ে sabur payesh। ডায়াবেটিক্স রোগীরা এটা ভালো করে খেতে পারবেন। প্রথমে আমি একটা কড়াইতে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি সাবুগুলো দিয়ে দিচ্ছি। সাবুগুলো আমি আগে থেকে বাটির মধ্যে 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি পানিতে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু সাবুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাড়াতাড়ি রান্নার জন্য আমি সাবুগুলোকে আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। এদিকে আমি যে কড়াইয়ে রান্না করব সাবুর ডেজার্ট, ওই কড়াইয়ে আমি দুধ বসিয়ে দিয়েছি প্রায় 1 লিটার পরিমাণ। দুধটা যাতে ভালো একটা ফ্লেভার আসে তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর 3টা এলাচ। এলাচ সবগুলো আমি দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি দুধটাকে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবার কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশটা আমার খেতে খুবই ভালো লাগে, এই জন্য আমি একটু বেশি করে দিয়ে দিই। আর দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম। সাবু খাওয়ার সময় যখন বাদামগুলা কামড়ে পড়ে তখন কিন্তু খুবই ভালো লাগে। এদিক দিয়ে দুধটাও বলক চলে এসেছে, 4-5টা বলক যখন এসেছে তখন আমি সিদ্ধ করা সাবুগুলো দিয়ে দিচ্ছি। একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে সাবুগুলো দিবেন আর নাড়তে থাকবেন, তা না হলে কিন্তু দলা বেটে যাবে। আমি কিন্তু সাবুগুলো অল্প অল্প করে দিচ্ছিলাম আর বারবার নাড়া দিয়ে দিচ্ছিলাম, কারণ সাবুগুলো নিচ থেকে তো লেগে যাবেই আর উপর থেকেও দলা বেটে যাবে। এই জন্য অল্প অল্প দিয়ে বারবার নাড়াচাড়া করে নিতে হবে। আমার কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে আমার sabur payesh রান্নাটা হয়ে গিয়েছে। আর sabur payesh কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে বরাবরই অনেক ভালো লাগে sabur payesh খেতে। সাবুর পায়েসটা নামানোর সময় সব সময় এরকম ঘন করে নামাবেন, এর থেকে পাতলা করতে যাবেন না আর বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন একবারে অনেক শক্ত হয়ে যাবে, খেতেও অত একটা ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না। আর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সুগার ফ্রি। সুগার ফ্রিটা দিয়ে দিচ্ছি কারণ আমি এখানে কোনো রকম চিনি দিইনি। আমাদের ঘরে কিছু কিছু মানুষ আছে যাদের চিনি খাওয়া নিষেধ, তাদের জন্য আজকে আমার এই sabur payesh। এই জিরুকেল দিয়ে যদি সাবুর পায়েসটা রান্না করেন তাহলে কিন্তু সবাই খেতে পারবে। যাদের চিনি খাওয়া নিষেধ তারাও খেতে পারবে, যাদের চিনি খাওয়া যায় বা চিনি খায় তারাও কিন্তু খেতে পারবে। আর জিরুকেল দিয়ে যখন আপনি সাবুটা রান্না করবেন তখন কিন্তু আমরা যখন দুধে চিনি দেই তখন কিন্তু পানি ছেড়ে দেয়, আর এই জিরুকেলটা দিয়ে যখন রান্না করবেন তখন আর দুধটা পানি ছাড়বে না, যেমন ঘন তেমন ঘনই থাকবে। আমার কিন্তু মোটামুটি সাবুর প্রায় পায়েসটা রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নেব। আমি আর এর থেকে আর ঘন করব না। এর থেকে যদি ঘন করতে চাই পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে। আপনারাও যখন নামাবেন তখন এই রকম ঘন করেই নামাবেন, এর থেকে পাতলাও করবেন না আর এর থেকে বেশি ঘনও করবেন না। আপনাদের যদি এই সাবুর পায়েসটা দেখে ভালো লাগে তাহলে আপনারাও একবার বাসায় ট্রাই করে যাদের চিনি খাওয়া নিষেধ তাদেরকে এভাবে রান্না করে দিয়ে। আর এখানে আমি মিষ্টিটা একটু ফোটানোর জন্য আমি এখানে অল্প একটু এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। সবসময় পায়েস রান্না করার সময়, ধরুন চাউলের পায়েস হোক সাবুর পায়েস হোক, রান্না করার সময় লবণ দিলে